হঠাৎ করে বান্ধবী ফোন দিয়ে বলে যে আমি আসতেছি, তখন কি করব কি না করব কিছুই বুঝতে পারছিলাম না। বাড়িতে এত পরিমাণে কাজ যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করলেও শেষ হয় না। বান্ধবী ফোন দেওয়ার সাথে সাথে মাকে গিয়ে বললাম যে মিতু আসতেছে বাড়িতে, তবে ভাইয়াও আসবে সাথে, কিন্তু ভাইয়া এর আগে কোনোদিনই আমাদের বাড়িতে আসেনি, এই প্রথমবার আমাদের বাড়িতে আসবে। প্রথমে ঘরটাকে গুছিয়ে নিলাম এবং এরপরে একটা বিছানার চাদর বিছিয়ে নিলাম। বিছানা গোছানোর পর মাকে গিয়ে বললাম যে এখন কি করব। হঠাৎ করে বাড়িতে কোনো মেহমান আসলে একটু অসুবিধার মধ্যে পড়তে হয়। মা হাটে গিয়ে এই সবজিগুলো কিনে এনেছে এবং আমি মিষ্টি লাউটা কেটে নিচ্ছি। মিষ্টি লাউটা কাটা শেষ হয়েছে। প্রথমে এই দুধগুলো গরম করে নিচ্ছি, কারণ এই দুধগুলো আমি ঢাকায় নিয়ে যাব। মিষ্টি কুমড়া ভালোভাবে ধুয়ে পাতিলে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নেব। মিষ্টি কুমড়া হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তবে আমি অনেককেই দেখেছি মিষ্টি কুমড়ার মিষ্টি কম হলে সেখানে চিনি মিশিয়ে দেয়, তাহলে নাকি খেতে আরো অনেক মিষ্টি লাগে। ভালোভাবে মাখানোর পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন পাতিল চুলায় বসিয়ে দিব। গ্রামের প্রায় সব বাড়িতেই মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করে। বাটা মাছ দিয়ে ভাজি রান্না করব, এই জন্য কয়েকটা আলু এবং পেঁয়াজ কেটে নিয়েছি। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে হাতে মাখিয়ে নিব এবং হাতে মাখানোর পরে এখানে বাটার মাছ দিয়ে দিব। বাটা মাছ দেওয়ার পরে আবারও একটু আলতো করে মাখিয়ে নিব। বাটা মাছ খেতে কিন্তু অনেক স্বাদ লাগে, তবে অনেক ছোট ছোট কাঁটা থাকে। মাখানোর পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে মিষ্টি কুমড়া হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব এবং ভাজিটা উঠাইয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে মিষ্টি কুমড়াটাও বাটিতে উঠিয়ে নিয়েছি। এদিকে রান্না করছি আর তাকে বারবার ফোন দিচ্ছি যে সে এখনো কেন আসছে না। এদিকে ভাজিটাও হয়ে এসছে, এখন ভাজিটা বাটিতে উঠাই নিয়েছি। এবার গরু মাংস রান্না করব। গরু মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি ও শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর কয়েকটা দারুচিনি, সাদা এলাচ এবং কালো এলাচ দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম এবং কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। সামান্য জিরা ও সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার চুলায় বসিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিব এবং কষানোর পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না করছি আর মা বলতেছে যে মিতু এখনো কেন আসে না। তার কথা বলতে বলতে সে এসে হাজির। সে প্রথমে এসে রান্নাঘরে বসে পড়েছে আর বলছে যে এখনো রান্না হয়নি, এতক্ষণ কি করছো? আর এদিকে মাংসটাও হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে সে ফলগুলো ঢেলে নিচ্ছে, কারণ আসার সময় এই ফলগুলো সে কিনে এনেছে। প্রথমে সে একটা কমলা খেয়ে নিচ্ছে এবং বলতেছে যে মিষ্টি আছে, টক না। এখন সবাইকে খেতে দেব। আর খুব অল্প সময়ের মধ্যে এত কিছু আয়োজন করতে পারিনি, তবে যতটুকু পেরেছি তাই করেছি। সে প্রথমে একটা মাংস তুলে খাচ্ছে এবং বলতেছে যে এগুলো রান্না কে করেছে। ভাইয়া এই প্রথম আমাদের বাড়িতে এসেছে, তবে এত ভালোভাবে আপ্যায়ন করতে পারিনি। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি একটি লেপ বের করে কভার লাগিয়ে দিচ্ছি, কারণ এখন অনেকটাই শীত পড়ে গেছে। তবে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।